সিলেট যে জাতর গরমে বেলকি দেখার আর বন্যায় যেটা অবস্থা করে, ইতার পরে আসলে আর বালা লাগে না। তো বাক্কা দিন পরে অত রোদ উঠছে, অত রোদ উঠছে, জানে টানের যে কাঁচা আমের শরবত খাইতাম। অতদিন গরম পুদিনা পাতা আসিল না, ধনিয়া পাতা আসিল না, তার লাগে শরবত খাইতাম পারছি না। আর এখন ধনিয়া পাতা পুদিনা পাতা সকলটাও গাছ হইছে, কিন্তু এখন কাঁচা আম নাই। তো কাঁচা আম নাই তো কিতা করতাম, তাকতা মনে হইল যে ঈদও বাড়ি যাইবার আগে কাঁচা আম কতদিন খাটিয়া ফ্রিজে রাখিয়া গেছিলাম, তো প্যাকেটটা বার করছি। বার করার পরে গেলাম গিয়া গ্রুপটা কি গিফট পাওয়া আমরা ছাদ বাগানোর একজন বাই দিছিলাম পুদিনা পাতার গাছ, তো গাছ লাগাইছে কোনো পুদিনা পাতা কয়েকটা হইছে ওগুন, আর কয়টা বিলাতি ধনিয়া পাতা লাগাইছিলাম, ওগুন তুললাম, মরিচ তুললাম, তুলিয়া ওগুন দিয়ে আজকে বানাই মই লগিয়া কাঁচা আমের শরবত। তো ওগুন তুলিয়া আনিয়া বালা করে দইয়া লইছি। তো পয়লা কিতা করছি, ওগুন তোরে কুচি কুচি করে খাটি লাইছি। আপনারা চাইলে খাটতে পারেন, না চাইলে আস্তা ওলাখান ব্লেন্ডারও দিলাইতে পারেন। আমার খাটতে ভালো লাগে, ওটার লাগে আমি খাটলাম, বুঝছেন নি? খাম নাই তো কিতা করতাম, একটা রাখি দিছি ডেকোরেশনের লাগে, চকুর সুন্দর তো একটা কথা আছে নাই। এরপরে সব তিনটরে বালা করে কুচি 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 করে আপনার জেলা মন চালান খাটবা, আর কিন্তু কোনো অস্তিত্ব থাকতো না। আর কাঁচামরিচ অবশ্যই দিবা, কারণ জাল খায় না আর কম খায় না আর বেশি খায় না, আমি থোড়া খাই ওটার লাগে আমি একটা দিছি। আর এই মরিচও যে জাল। এরপরে ব্লেন্ডারের মধ্যে পয়লা আম দিলাইছি, আম সব টিন দিছি না, থোড়া দিছি, কারণ হইল গিয়া বেশি দিলে আবার বেশি টেঙ্গা হয়ে যাব, খাইতে মজা লাগতো না। তো ধনিয়া পাতা ওগুন যে খাটছিলাম ওগুন দিলাম, তারপরে পুদিনা পাতা ওগুন, কাঁচামরিচ এগুন ছাড়া সবটা আপনি দিবা। দেওয়ার পরে চিনি, চিনি হইলে গিয়ে আপনার অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তবে চিনি ছাড়া আসলে কাঁচা আমের শরবত কোনো টেস্ট নাই। দিলাইছে হইলে গিয়া চিনির পরে লবণ, লবণটা আপনার স্বাদ মতো, কারণ হইলে গিয়ে এগুলোর মধ্যে আমি দিব হইলে বিট লবণ। তো বিট লবণ বেশি না, আমি লবণদানি যে লবণের চামচ ওগুলো এক চামচ দিছি দুই গ্লাসের লাগিয়া। আর দিছি হইলে গিয়া বাজা জিরার গুঁড়া, ওগু অবশ্যই অবশ্যই দিবা টেস্টর লাগিয়া। এরপরে বই গেছি ব্লেন্ডার করা, পয়লা থোড়া পানি দিয়ে ব্লেন্ডার করবা, আর এগুন বালা করে ব্লেন্ড হইবার লাগে, ব্লেন্ডার ওগুলো লাইন ওগুলো দিলা হয়ে গেছে। তারপরে বালা করে লাগাইয়া বালা করে ব্লেন্ডার দুই তিন মিনিট করে লইলেও আপনার বালা করে ব্লেন্ডার হয়ে যাব। আর ব্লেন্ডার করার সময় দশ সেকেন্ড পর পর আপনারা স্টপ করবা। এরপরে আপনার যতটুকু পানি দিতা অতটুকু পানি দিয়া মিক্স আপ করে লইবা ব্লেন্ডারও। তো আমিও পানি দিয়া বালা করে ব্লেন্ডার মিক্স আপ করে লইছি। এরপরে আমার শরবত রেডি হয়ে গেছে। তো ডেকোরেশনের একটা ব্যাপার আছে, তো আমি ঠান্ডা অত বেশি পছন্দ করি না, আবার ঠান্ডা ছাড়া চলতাম পারি না, তার লাগি বরফের কিউব আসলো ফ্রিজও, ওগুন বার করিয়া বরফের কিউব দিছি তিনটা করিয়া। এরপরে আমার শরবত গুণ ডালি লাইছি, পুরা মাপ মতো দুই গ্লাস হয়েছে। এরপরে ওগুলো ডেকোরেশন লেবু, লেবু এক্সট্রা কোনো টেস্ট আনে না, খালি চোখও সুন্দর দেখতে। আর ও যেন পুদিনা পাতা একটা ডাল থইছিলাম, ওগুন দিয়া সুন্দর করে হাজাইয়া দামান জেলাখান হাজাইন, কন্যা জেলান হাজাইন, ওলান হাজাইয়া রেডি করছে, বুঝছেন। আর টেস্ট কিতা হইতাম একেবারে মুখো লাগি রইছে। আপনারা যদি ওলাখান ও রোদের মধ্যে এক গ্লাস ঠান্ডা পানি দিয়া আর নাহলে বরফের কিউব দিয়া লেবু শরবত খাইলাইন, দিলখুশ শরবত হয়ে যাব পুরা আপনার, পুরা যাই যাই অবস্থা হয়ে যাব। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরা সিলেটবাসীর লাগে সকলে দোয়া করবা আমরা যাতে বালা থাকতাম পারি, আর আমরা আগামী দিনগুলো যাতে বালা খাটে। আল্লাহ হাফেজ।